ডিয়ার অল, আবারও চলে এসেছি জব প্রিপারেশনের জন্য আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। তো ক্লাসের ধারাবাহিকতায় আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কনক্রিট নাউনের মধ্য থেকে প্রপার নাউন নিয়ে। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার থেকে। তো তারই ধারাবাহিকতায় আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 12। তো ইতোপূর্বে আমরা কনক্রিট নাউনের চারটি নাউনের মধ্যে আমরা ম্যাটেরিয়াল নাউন এবং কমন নাউন নিয়ে কথা বলেছি। তো আজকে আমরা আলোচনা করব প্রপার নাউন নিয়ে। খুবই ছোট্ট একটু আলোচনা, ভিডিও ক্লাসটিও খুব বেশি বড় হবে না, কারণ এই নাউনটি সম্পর্কে তোমাদের আগে থেকে খুব ভালো ধারণা আছে। তারপরেও তোমরা অনেকেই একটু ভুল করে থাকো। কয়েকটি ফিচার যদি আমরা জানি প্রপার নাউন সম্পর্কে, তাহলে কিন্তু আমাদের এই প্রপার নাউন চিনতে খুব একটা কঠিন হবে না। তা চলো আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। তো ইতোপূর্বে আমরা আলোচনা করেছিলাম যে নাউনকে ইন্দ্রিয়গ্রাহ্যতার উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই না? আর এই ইন্দ্রিয়গ্রাহ্যতার উপর যে দুইটা ভাগে ভাগ করছি কনক্রিট নাউন, সেই কনক্রিট নাউনকে কিন্তু আমরা চার ভাগে ভাগ করেছিলাম। সেগুলো কী কী ছিল? সেগুলো ছিল হচ্ছে material noun, common noun, proper noun এবং কালেকটিভ নাউন। তো ইতোপূর্বে আমরা এই দুটো শেষ করেছি। আজকে আমরা প্রপার নাউন নিয়ে কথা বলবো, আগামী ক্লাসে আমরা কালেকটিভ নাউন নিয়ে কথা বলবো। তারপরেই মেনলি আমাদের মূল আলোচনা শুরু হবে, মানে আরও গভীর আলোচনা শুরু হবে। কারণ এগুলো যেহেতু বেসিক ক্লাস, এগুলো যদি ধারাবাহিকভাবে না নেওয়া হয় তোমরা দেখবা যে ওই জায়গায় গিয়ে আর বুঝে উঠতে পারছো না। কারণ এখানে আমরা বেশ কিছু ফিচার নিয়ে কথা বলেছি, যে ফিচারগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকা দরকার। তো আমরা সরাসরি প্রপার নাউন সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। দেখো, আমরা প্রথমে একটু আলোচনা করি যে ম্যাটেরিয়াল নাউন কি ছিল। ম্যাটেরিয়াল নাউন ছিল হচ্ছে উপাদানগত নাউন, তাই না? যে একটা কোনো কিছু তৈরি করতে গিয়ে যে উপাদানগুলো লাগে সেগুলোই ছিল হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। সেখানে আমরা বেশ কিছু ম্যাটেরিয়াল নাউনের নাম পেয়েছিলাম, তাই তো? সেটা হচ্ছে পানি, তারপর হচ্ছে বাতাস, তারপর হচ্ছে গম, ধান, মাটি, কাঠ, তাই না, পেপার, এই সকল জিনিসগুলো আমরা পেয়েছিলাম, প্লাস্টিক, লোহা, সোনা, তামা ইত্যাদি। তো ওইগুলো দিয়ে যা তৈরি হয় তাই ছিল হচ্ছে কমন নাউন। আর কমন নাউন কি? একই গুণ সম্পন্ন বা একই ফিচার যুক্ত বা ক্যারেক্টারিস্টিক যুক্ত, একই ধরনের দেখতে, একই ধরনের কাজকর্ম, এরকম নাউনগুলোকে আমরা বলছিলাম হচ্ছে কমন নাউন। কিন্তু প্রপার নাউন আর একই রকম দেখতে এমন বিষয়কে বোঝায় না, বরং কমন নাউনের ভিতরে বা প্রত্যেকটা নাউনের ভিতরে একক এককভাবে ধরলে আমরা যে আলাদা আলাদা নাম পাই সেই নামগুলোকে আমরা বলছি হচ্ছে প্রপার নাউন। যেমন বলছি কি, দেখো, প্রপার নাউন হলো একটি নির্দিষ্ট ব্যক্তি, স্থান, বস্তু, মানে এইখানে হলো কথাটা নির্দিষ্ট। কমন নাউন ছিল কি সাধারণ, জেনারেলাইজেশন। মনে করো 1 2 3, এই তিনটার মধ্যেই যদি কিছু কমন বৈশিষ্ট্য থাকে, এই তিনটা মিলেই যেটা হবে তাকে আমরা বলছিলাম হচ্ছে কমন নাউন। যেমন এখানে মনে করো একজন আছে রহিম, একজন আছে করিম, একজন মনে করো হচ্ছে রিমন। তাহলে তিনজন আলাদা আলাদা ব্যক্তি, কিন্তু তিনজন আলাদা আলাদা ব্যক্তি, তারা তিনজনই কি ছিল? ম্যান।
তিনজনই হচ্ছে ম্যান। তার মানে মানুষের বৈশিষ্ট্য সম্পন্ন এই তিনজনকে আমরা কমন হিসাবে বলছি কি তিনজনই ম্যান। কিন্তু এই যে ম্যান তিনজনের আলাদা আলাদা যে নাম, হ্যাঁ, রহিম, করিম, এরকমভাবে কোম্পানির নাম, স্কুলের নাম, স্থানের নাম, তাই না? এই প্রত্যেকটা যখন আমরা নির্দিষ্ট করে এককভাবে একটি ব্যক্তি, বস্তু, স্থান বা যা কিছু হোক না কেন, ধারণা হোক না কেন, তাকে আমরা বলছি হচ্ছে কি, দেখো প্রপার নাউন। তাহলে যেমন বাংলাদেশ, এটা কি একটা দেশের নাম। তো বাংলাদেশের কমন নাউন কি ছিল? কান্ট্রি, তাই না? এটা হচ্ছে কি তার কমন নাউন। তো এইভাবে আমরা দেখো এককভাবে একটি দেশের নাম বুঝতেছি হচ্ছে বাংলাদেশ। তাহলে একক বা নির্দিষ্ট, তাই বলছি দেখো প্রপার নাউন একটি বিশেষ বা একক কিছুকে বোঝায়, হ্যাঁ, যেমন কারো নাম, শহরের নাম হতে পারে, প্রতিষ্ঠানের নাম হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমরা কয়েকটি ফিচার দেখে নিই। এই নাউনের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য আমরা খেয়াল করব এককভাবে, সেটা হলো কি, এই ধরনের নামগুলি সাধারণত বড় হাতের অক্ষরে লেখা হয়। সেন্টেন্সের যেখানেই আমরা তাকে বসাই না কেন অবশ্যই ক্যাপিটালাইজেশন করতে হবে। ওকে, আরেকটি কি দেখো, সাধারণত প্রপার নাউনের পূর্বে কোনো আর্টিকেলস বসে না, প্রপার নাউনের সাথে কোনো আর্টিকেলস বসে না, এটা হলো বড় কথা। তবে এর ব্যতিক্রমও আছে যে কিছু কিছু প্রপার নাউন আছে যার পূর্বে দি বসানো হয়, সেটা আমরা আর্টিকেল যখন আলোচনা করব তখন আমরা আলোচনা করবো এগুলো নিয়ে, ঠিক আছে তো? তো দুটা ফিচার, একটা হলো কি অবশ্যই প্রত্যেকটা নামের যে ওয়ার্ড ইউজ করব সেই ওয়ার্ডগুলো ক্যাপিটালাইজেশন করতে হবে। আর একটা হলো কি প্রপার নাউনের পূর্বে সাধারণত কোনো আর্টিকেল বসে না। যেমন এখানে ব্যক্তির নাম হিসাবে রহিম, সীতা, জন, স্থানের নাম হিসাবে Bangladesh, Dhaka, Paris, New York, প্রতিষ্ঠানের নাম হিসাবে মাইক্রোসফট, গুগল, অ্যাপল, হ্যাঁ, মাসের বা দিনের নাম অনুসারে ফেব্রুয়ারি, মার্চ, সানডে, এগুলো। ঋতুর নামগুলো কিন্তু কমন নাউন, এটা খেয়াল রাখতে হবে, ঋতুর নাম। কিন্তু দেখো আমরা মাসের নাম, দিনের নাম, এগুলো কিন্তু হচ্ছে প্রপার নাউন। কারণ ঋতুর নামগুলো কিন্তু আমরা ক্যাপিটালাইজেশন করি না, আমরা কিন্তু স্মল লেটারে লিখি, অতএব তারা কিন্তু হচ্ছে কমন নাউন। এই জায়গায় কিন্তু ভুল করলে হবে না, কারণ কি ব্যতিক্রম বিষয়গুলোই মেনলি পরীক্ষাতে আসে। যেমন অ্যাপেল, তাই না, কি একটা প্রতিষ্ঠানের নাম, আবার একটা ফলেরও নাম, ঠিক আছে। এখন ফলের নাম আম, জাম, কাঁঠাল, লিচু, সেই হিসাবে আপেল কি প্রপার নাউন? আপেল কিন্তু প্রপার নাউন নয়, কারণ আমরা সেন্টেন্সের ভিতরে তাকে কিন্তু স্মল লেটারে লিখি যখন ফল হিসাবে, আর যখন প্রতিষ্ঠান হিসাবে তখন কিন্তু সেটা একটা প্রতিষ্ঠানের নাম, অতএব সেই হিসাবে কিন্তু দেখো আমরা কিন্তু ক্যাপিটালাইজেশন করব। ওকে, এই জায়গাগুলো কিন্তু খেয়াল করতে হবে যে আমরা সেন্টেন্সে তাকে কিভাবে লিখি। জাস্ট এটা কি, যেমন সান, এটা কি প্রপার নাউন নাকি কমন নাউন? এখন ভাবো তো আমরা সেন্টেন্সে যেখানেই লিখি সেখানেই কি এসটাকে ক্যাপিটালাইজেশন করি? করি না, তার মানে এটা হচ্ছে কমন নাউন। একইভাবে স্টার, একইভাবে মুন, এগুলো সবই হচ্ছে কি আমাদের কমন নাউন। ওকে, তাহলে জাস্ট একটা বৈশিষ্ট্য আমরা ভালো করে খেয়াল করব যে প্রত্যেকটা নামের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর ক্যাপিটাল করতে হবে। যেমন একটা যদি আমি প্রতিষ্ঠানের নাম বলি যে মেহেরপুর গভর্নমেন্ট কলেজ, তাই না? তাহলে মেহেরপুরের এম, গভর্নমেন্টের জি আর কলেজের সি, দেখো আমরা কিন্তু সবগুলো কি করছি, ক্যাপিটালাইজেশন করছি। কিন্তু যখন আমি শুধু সিঙ্গেল কলেজ লিখছি তখন কিন্তু সেটা হচ্ছে কি একটা কমন নাউন। কারণ কলেজ যখন আমি সিঙ্গেল লিখছি তখন কিন্তু এটা কমন নাউন হিসাবে আমরা স্মল লেটারেই লিখে থাকি। ওকে, এবং তারপর আমরা কিন্তু আর্টিকেল বা এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করে থাকি। ওকে, তো এই হচ্ছে মেইনলি আমাদের প্রপার নাউনের বিশেষ বৈশিষ্ট্য। এটুকু খেয়াল রাখলেই আমরা প্রপার নাউন সহজেই চিনতে পারবো। এগুলো বড় বড় পরীক্ষাগুলোতে না আসলেও ছোটোখাটো যে সকল পরীক্ষাগুলো হয় সেগুলোতে কিন্তু আসে। তোমরা যদি একটু তোমাদের যে বইগুলো আছে সেগুলো যদি উল্টায় পাল্টায় দেখো, যে পার্টস অফ স্পিচ নিয়ে যে আলোচনা সেগুলো কিন্তু দেখতে পাবে। আর বিসিএস এর দেখবা যে সিলেবাসে আমরা আলোচনা করেছিলাম প্রথম দিকে, তাই না, যে সিলেবাসে ইংলিশ পার্টের ভাষাগত যেটা বা ল্যাঙ্গুয়েজ যে ব্যাপারটাতে রয়েছে সেখানে কিন্তু প্রথমেই রয়েছে পার্টস অফ স্পিচ। এবং পার্টস অফ স্পিচের একটা বড় অংশ হচ্ছে নাউন, কারণ নাউনের মধ্যে অনেক কিছু বিষয় রয়েছে, জেন্ডারের বিষয় রয়েছে, নাম্বারের বিষয় রয়েছে, তাই না? এছাড়াও দেখো প্রপার না কমন না অ্যাবস্ট্রাক্ট, এই বিষয়গুলো কিন্তু এসেছে। আর কিছু কিছু বিশেষ পরীক্ষাতে কিন্তু এখান থেকে কোশ্চেন এসেছে। তাই একটু সাবধানে বিষয়টাকে পড়ে নিতে হবে। সহজ মনে হলেও পরীক্ষার হলে কিন্তু আমাদেরকে গুলিয়ে ফেলে, তো সেই জন্য এটাকে স্টাডি করা প্রয়োজন। কারণ একটা মার্কও যদি মিস হয় তাহলে বুঝতে হবে তুমি কয়েক হাজার জনের পিছনে পড়ে গেছো। তাই ছোট হোক বড় হোক, আমি জানি বা না জানি, আমাকে বিষয়টাকে ভালো মতো পড়তে হবে। এই হলো আমাদের উদ্দেশ্য থাকা উচিত। ওকে, তো আমরা প্রপার নাউনের উপরে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ দেখে নিই। দেখো প্রথমটা বলছে কি, which of the following is an example of a proper noun. তাহলে প্রপার নাউনের এক্সাম্পল কি? দেখো তো সিটি ছোট হাতের আছে, তাই না? কান্ট্রি ছোট হাতের আছে, জন যেটা বড় হাতের আছে, টিচার হচ্ছে দেখো ছোট হাতের আছে। আর একটা হলো সিটি একটা শহরের কি কমন নাউন, তাই না? এটা কিন্তু একদম এক্সাক্ট নাম নয়। সিটি মানে যে কোনো শহরকে আমরা বুঝতে পারি। সিটি বলতে আমরা কোন শহরকে বুঝছি? সারা বিশ্বের যতগুলো সিটি আছে সবাইকে বুঝতে পারছি। একইভাবে কান্ট্রি বলতে আমরা সারা বিশ্বের সব কান্ট্রিকে বুঝছি, কিন্তু জন বলতে জন নামের একজন ব্যক্তিকে কিন্তু আমরা বুঝছি। এখন এমনটা হতে পারে যে জন নামে তো পৃথিবীতে মানুষ অনেক আছে, কিন্তু অনেক থাকলেও আমরা যখন যাচ্ছি তখন কিন্তু একজন ব্যক্তিকে আলাদা করে বুঝছি। এখন যদি এক জায়গাতে তুমি যখন 10 জন জনকে নিয়ে বসবা তখন কিন্তু জন হয়ে যাচ্ছে কি কমন নাউন। তখন আমরা বড় হাতে লিখলেও তার পূর্বে আমরা আর্টিকেল ইউজ করব, ঠিক আছে? তো সেটা আমরা বুঝবো যে কখন প্রপার নাউন কমন নাউন হিসেবে ব্যবহার হবে, সেটা নিয়েও আমরা আলোচনা করব যে আমাদের বড় হাতের থাকলেও কখনো কখনো সে কমন নাউন হিসাবে সেন্টেন্সের মধ্যে বসতে পারে। তো আমরা বুঝতে পারছি যে যেহেতু ক্যাপিটালাইজেশন আছে এটাই হচ্ছে আমাদের প্রপার নাউন। ওকে, এরপর দ্বিতীয় কোশ্চেনটা কিছু দেখো, which of the following sentence contains a proper noun. তাহলে যে সেন্টেন্সগুলো এখানে আছে সেই সেন্টেন্সের মধ্যে প্রপার নাউন কোনটাতে আছে আমরা একটু এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করি। যে নাউন যেগুলো আছে একটু বড় হাতের আছে এমন কোথায় আছে, দেখো প্যারিস, হ্যাঁ, আর কোনো দিকে আমার তাকানো লাগছে না। আমি যদি একটু শিওর হতে চাই, সিটি দেখো কমন নাউন, তারপর হচ্ছে মুভি কমন নাউন, দেখো সারা কিন্তু আছে, তাই না? এটা কিন্তু আমাদের প্রপার নাউন। অন্যদিকে cat common noun, bed common noun. দেখো সামার, হ্যাঁ সামার কিন্তু কি কমন নাউন, ওকে দেখো স্মল লেটারে আছে। তাহলে এই সেন্টেন্সটাতে দুটা কিন্তু প্রপার নাউন আমরা ইউজ করেছি, তার মানে এটাই হলো আমাদের উত্তর। এরপর what is the correct rule of for writing a proper noun? তাহলে একটা প্রপার নাউন লেখার জন্য সঠিক রুলস কি? দেখো it is written in lower case, lower case মানে কি স্মল লেটার, এটা তো হবে না। The first letter is always capitalized, হ্যাঁ প্রথম লেটারটা সবসময় ক্যাপিটালাইজ করতে হয়। It is written in italic, এটা বাঁকা করে লিখতে হয়, এটাও না। It should be underlined, এর নিচে যে আন্ডারলাইন করতে হবে তেমনও না। তার মানে এটা যে আমরা অবশ্যই প্রত্যেকটা নামের প্রথম লেটারটা কি করবো, আমরা অবশ্যই ক্যাপিটালাইজ করবো। আর যদি সবগুলো করি তো সবগুলো করতে পারি, সমস্যা না, কিন্তু আমরা মোটামুটি কি করি, একটা নামের যে ওয়ার্ড থাকে, যতগুলো ওয়ার্ড থাকবে সেই প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটাল করতে হয়, তাই না? এরপর 4 নম্বর কোশ্চেন কি হচ্ছে দেখো, Proper nouns can refer to. তাহলে প্রপার নাউন বলতে আমরা কোনগুলোকে বুঝবো? Names of people, names of place, names of company, all the above. তাহলে কি এটা লোকজনের মানুষের নামও হতে পারে, এটা স্থানের নামও হতে পারে, কোম্পানির নামও হতে পারে, অতএব সবগুলোই হতে পারে বিধায় আমাদের ডি হচ্ছে উত্তর। এরপর দেখো which of the following is not a proper noun, proper noun নয় কোনটা? দেখো তো এখানে স্মল লেটারে আছে কোনটা? ফুটবল, তার মানে এটা প্রপার নাউন নয়, এটা হচ্ছে আমাদের এখানে উত্তর। বাকিগুলো দেখো, এটা হচ্ছে দিনের নাম, এটা হচ্ছে দেশের নাম, এটা হচ্ছে মানুষের নাম। ওকে, এরপর 6 নম্বর কোশ্চেন কি হচ্ছে দেখো, which of the following is not written correctly as a proper noun. Proper noun হিসাবে সঠিকভাবে লেখা হয়নি কোনটাতে, আমরা একটু দেখি। দেখো নিউ ইয়র্ক, এটা দেখো প্রত্যেকটা লেটার ক্যাপিটালাইজ আছে। ইন্ডিয়া দেখো স্মল লেটার করা আছে, অতএব এটা হয়নি। আইফেল টাওয়ার হয়েছে, শেক্সপিয়ারও হয়েছে, তার মানে এটা হলো আমাদের উত্তর, এটাকে আমরা সঠিকভাবে লিখতে পারিনি। তো এই হলো আমাদের 6টি কোশ্চেন, যার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারলাম যে পরীক্ষায় কী কীভাবে প্রপার নাউন MCQ আকারে থাকতে পারে। যেহেতু পরীক্ষাতে সংজ্ঞা আকারে আসে না, এভাবেই মেনলি আসে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ আইটেম ছিল। তো পরবর্তী ক্লাস হবে আমাদের 13 নম্বর ক্লাস, এখানে আমরা কনক্রিট নাউনের যে লাস্ট নাউনটি কালেকটিভ নাউন, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো MCQ সহ। তো আশা করি আগামী ক্লাসেও তোমাদের সাথে কথা হবে। বাই।